আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তান্ত্রিক কবিরাজ রেদওয়ান চিশতি বলতেছি। তো আজকে আপনাদের সামনে একটা গাছ পরিচিত করাই দেই। এই গাছটার নাম হলো জবা ফুলের গাছ। তো এটার অনেক উপকারিতা আছে। যে সমস্ত পুরুষ বা মা বোনদের প্রস্রাবকালীন জ্বালাপোড়া হয়, তারা এই জবা ফুলের পাপড়িটা, মানে এই জবা ফুলটা আপনি 7টা নেবেন। 7টা জবা ফুল নিয়ে এই জবা ফুলটাকে 1 কাপ, মানে 1 কাপ পরিমাণ পানিতে এটাকে 7টা জবা ফুলের পাতা আপনি কচলায় নেবেন। কচলায় নেওয়ার পরে যে আঠা আঠা আঠালো ভাব হবে, সেটাকে আপনি সুন্দর করে ছাইকি নিয়ে সকালবেলা খালি পেটে প্রতিদিন 1 কাপ পরিমাণ খাইতে হবে। তো এটাকে আপনি প্রতিদিন 1 কাপ পরিমাণ খাবেন, এইভাবে ধারাবাহিকভাবে 3 থেকে 7 দিন। আপনি প্রথম দিন থেকেই রেজাল্ট পাবেন, প্রথম দিন খাইলে অনেকটা উপকার পাবেন, কিন্তু এটা আপনার কোর্স কমপ্লিট করতে হবে 7 দিন। এই জবা ফুলের পাতার রসটুকু আপনাকে 7 দিন খাইতে হবে, প্রতিদিন 7টা করে জবা ফুল নিয়ে এটাকে আপনি সুন্দরভাবে মাইখা এই রসটুকু বাইর করে ছাইকা তারপরে খাবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি রহম হয়, করম হয়, দয়া হয়, তাহলে অতি দ্রুতই সে সমস্ত পুরুষ বা মা বোনদের যাদের প্রস্রাবকালীন জ্বালাপোড়া আছে বা দাঁতে ক্ষয় আছে, তাদের সেই সমস্যাটা সমাধান হবে। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, বরাবরের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।